আফ্রিকার মতো গরিব দেশ এমন আজব আবিষ্কার করবে সেটা কিন্তু পৃথিবীর কোনো দেশেরই জানা ছিল না। আপনারা প্রত্যেকে জানেন আফ্রিকা পৃথিবীর মধ্যে সবথেকে গরিব দেশের লিস্টে থাকে, আর সেই কারণে তাদেরকে অনেক কিছুর সাথে চ্যালেঞ্জ করে জীবিকা অর্জন করতে হয়। তাদের দেশে যে কোনো পরিবেশ থেকে শুরু করে খাওয়া দাওয়া, শিক্ষা ব্যবস্থা সব কিছুই একেবারে সীমিত, আর সেই কারণে তারা পৃথিবীর অন্যান্য দেশের মতো ঠিকঠাক গ্রো করতে পারে না। এই দেশের পরিশ্রমের তুলনায় মজুরি অনেক বেশি কম। কিছু কিছু কাজ আছে শুধুমাত্র একবেলা খাবারের পরিবর্তে করতে হয়। এখানে নাই কোনো ট্রান্সপোর্টেশনের সুব্যবস্থা, নাই কোনো জলখাবারের সুব্যবস্থা। তাদেরকে শুধুমাত্র পরিশ্রম করে এই সমস্ত কাজগুলো করতে হয়। তাছাড়াও এখানে কোনো উন্নত মানের শিক্ষা ব্যবস্থা দেখতে পাওয়া যায় না। পৃথিবী এখন কতটা অ্যাডভান্স সেটা হয়তো আপনি আমি ভালোই বুঝতে পারছি, কিন্তু আফ্রিকার মতো দেশের মানুষগুলো এখন পর্যন্ত অ্যাডভান্স টেকনোলজির ব্যাপারে কোনো অভিজ্ঞতাই নেই। বর্তমান বিশ্বে এআইয়ের যুগ চলছে, কিন্তু আফ্রিকার মতো এই সমস্ত এলাকাগুলোতে স্মার্ট মেশিন অথবা স্মার্ট গ্যাজেটের ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই, আর সেই কারণে তারা পৃথিবীর অন্যান্য দেশের থেকে অনেক পিছিয়ে। কিন্তু বর্তমানে তারা পৃথিবীর অন্যান্য দেশের মতো গ্রো করতে না পারলেও কিছু উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। এই যে কাঠের তৈরি বাইকটি দেখছেন, এটিকে সেখানকার মানুষ সুধেকু বলে থাকে, অনেকে আবার এটিকে উডেন স্কুটার বলে থাকে। কিন্তু এটি বাইক হোক অথবা স্কুটি, যাই বলুন না কেন, এটি কিন্তু ব্যবহার করা হয় শুধুমাত্র ট্রান্সপোর্টেশনের জন্য। বর্তমানে আফ্রিকার বিভিন্ন জায়গায় এই বাইকটিতে করে কয়েকশো কিলো ওজন আরাম করে বহন করে নিয়ে যায়। তাছাড়া আরও একটি অ্যাডভান্টেজ হলো, এই বাইকটি চালানোর জন্য কোনো রকম এনার্জি বা ফুয়েলের প্রয়োজন হয় না, অথবা কোনো রকম পেট্রোল, ডিজেল অথবা ব্যাটারির পাওয়ারের প্রয়োজন হয় না। কমপ্লিটলি ফ্রিতে চলতে পারে। কিন্তু কিভাবে শত শত কিলো ওজন নিয়ে এই বাইকটি রাস্তায় প্রচণ্ড গতিতে ছুটে চলেছে? আফ্রিকার মানুষ শিক্ষাগত দিক থেকে পিছনে পড়ে থাকলেও প্রকৃতির সাথে লড়াই করতে করতে এই দারুণ অভিজ্ঞতা অর্জন করে নিয়েছে। তারা তাদের অভিজ্ঞতায় এই যে সুধেকু বাইকটি তৈরি করেছে, এই বাইকটি কোনো রকম খরচা ছাড়াই তাদের ট্রান্সপোর্টেশনকে ব্যাপক পরিমাণে কাজে লাগাচ্ছে। এই গাড়িটিকে শুধুমাত্র কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এতে কোনো রকম ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়নি। না কোনো তাদেরকে টায়ার কিনতে হয়েছে, না কোনো চেন কিনতে হয়েছে, না কোনো গিয়ার কিনতে হয়েছে, না কোনো স্টিলের বডি কিনতে হয়েছে। কোনো কিছু কেনার প্রয়োজনই নেই। তার সত্ত্বেও এটি প্রচণ্ড গতিতে ছুটতে পারে। এই সুধেকু নামের বাইকটি আফ্রিকার গলিতে গলিতে দেখতে পাওয়া যায়, আর শুধুমাত্র খেটে খাওয়া মানুষগুলোর কাছে দেখতে পাওয়া যায়। বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায় তাদের কৃষিক্ষেতের ফসলগুলোকে ভর্তি করে নিয়ে আসে। আবার কোথাও কোথাও দেখতে পাওয়া যায় ছোট ছোট বাচ্চাগুলো রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। এই গাড়িতে শুধুমাত্র দুটি চাকা ব্যবহার করা হয়েছে, আর সেগুলো শুধুমাত্র কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
এবং এই গাড়িটির পেছনের চাকার সাইজ সামনের চাকার থেকে প্রায় অর্ধেক সাইজের। এই গাড়িটি আফ্রিকার মধ্যে সবথেকে বেশি কঙ্গো শহরে দেখতে পাওয়া যায়। এই গাড়িটি অ্যাঙ্গেলের ফ্রেমে তৈরি করা হয়েছে, যার কারণে এটি সবসময় ফ্রি এনার্জিতে চলতে পারে। আর এই গাড়িটি বাম্বো গাছের বডি দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে এই গাড়ি অনেক মজবুত। অনেক ওজন নিয়ে যাওয়ার সত্ত্বেও গাড়ি ভেঙে যায় না। এই গাড়িটি অনেক বেশি লোড বহন করতে পারে, যার কারণে গাড়িটিকে বর্তমানে ব্যাপক পরিমাণে ট্রান্সপোর্টেশনের কাজে লাগানো হচ্ছে। এই গাড়িটি বেশিরভাগ সেখানকার ট্রেডার্সরা, অর্থাৎ ছোট ছোট যে সমস্ত বিজনেসম্যানগুলো আছে, তাছাড়া যে সমস্ত ফেরিওয়ালাগুলো আছে, তারা এই গাড়িটি সব থেকে বেশি ব্যবহার করে বলে জানা যায়। আপনাদের অনেকেরই মনে হতে পারে, যদি এই গাড়িতে কোনো রকম ডিজেল, পেট্রোল অথবা কোনো এনার্জি ছাড়াই চলতে পারে, তাহলে সেটি কিভাবে সম্ভব হতে পারে? আসলে এই গাড়িটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে, এই গাড়িটি শুধুমাত্র হালকা করে ধাক্কা দিলেই অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে। যেমন করে স্কিটিং বোর্ড ডিজাইন করা হয়েছে এবং সেটিকে যেমন করে চালানো হয়, ঠিক একই রকমভাবে এটিকেও চালানো হয়। তাছাড়া যদি কোনো রকম ঢালু রাস্তা পাওয়া যায় অথবা পাহাড়ি এলাকায় এই গাড়িটি কোনো রকম ধাক্কা ছাড়াই প্রচণ্ড গতিতে ছুটতে পারে। কিন্তু যদি আপনি পাহাড়ি অঞ্চলের দিকে এই গাড়িটিতে করে অনেক লোড বহন করেন, তাহলে কিন্তু এই গাড়িটি একটি সময় অনেক গতিশীল হয়ে যাবে, যেটিকে ধরে রাখা অনেকটাই মুশকিল হয়ে যাবে। সেই জায়গায় তারা পিছনের চাকাকে পায়ের সাহায্যে প্রেসার সৃষ্টি করে গতি কন্ট্রোল করে ফেলে, যার কারণে ফুল ব্রেকের কাজ করতে পারে। তাছাড়া অন্য কোনোভাবে এই গাড়িতে কোনো রকম ব্রেকিং সিস্টেম লাগানো হয়নি। আফ্রিকার মানুষ এই গাড়িটিতে করে প্রত্যেক দিন এক ডলার থেকে দশ ডলার ইনকাম করতে পারে। আর আফ্রিকার কঙ্গো শহরে প্রচুর পরিমাণে এই গাড়ি দেখতে পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের সাইজের এই গাড়িটি দেখতে পাওয়া যায়। এক একটি গাড়ি এক এক রকম ডিজাইন তৈরি করা হয়। তাছাড়াও এই গাড়িটি বর্তমানে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে চার থেকে পাঁচটি প্যাসেঞ্জার নিয়ে তাদের ডিস্ট্যান্সে পৌঁছে দিতে পারে। তাছাড়াও এই গাড়িটিকে বিভিন্ন স্টাইলে সাজিয়ে দর্শকের দৃষ্টি আকর্ষণ করার জন্য মার্কেটগুলোতে ঘুরে বেড়ায়। এখন পর্যন্ত এই গাড়িটি তৈরি করে সবথেকে বেশি ট্রান্সপোর্টেশনের জন্য ব্যবহার করতে দেখা যায়। এখানে তারা বিভিন্ন ধরনের আইটেম ট্রান্সপোর্ট করতে পারে। এই গাড়িটি মোটামুটি পাঁচশো থেকে আটশো কিলো ওজন যে কোনো সময় ট্রান্সপোর্ট করতে পারে। এখানে তারা সবথেকে বেশি জঙ্গল থেকে জ্বালানিগুলোকে নিয়ে আসার কাজ করে থাকে। আফ্রিকার কঙ্গো শহরে এই গাড়ি প্রতি একশো মিটারে একটি করে আরাম করে দেখা যেতে পারে, যেরকমভাবে আমাদের এদিকে টোটো দেখতে পাওয়া যায়। এই গাড়িটি তৈরি করতে মোটামুটি তিন থেকে চার দিন পর্যন্ত সময় লাগে, কিন্তু এই গাড়িটি একবার তৈরি হয়ে যাওয়ার পর সেই গাড়িটি তিন বছর পর্যন্ত আরাম করে চলাফেরা করানো যায়। এই গাড়িটি বেশিরভাগ ট্রান্সপোর্ট করার জন্য ছয় থেকে সাড়ে ছয় ফিট লম্বা করা হয়। এই গাড়িটি বর্তমানে তাদের প্রচুর পরিমাণে হেল্প করছে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে অর্থ উপার্জনের সোর্স তৈরি করে দিয়েছে। এই গাড়িটি তাদের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিচ্ছে। যদি এই গাড়িটি ইঞ্জিন অথবা ব্যাটারির হতো তাহলে কিন্তু লাখ লাখ টাকা খরচ হয়ে যেত।
কিন্তু তারা একেবারে সীমিত খরচে একটি উপার্জনের রাস্তা তৈরি করে নিয়েছে। আজ থেকে মোটামুটি কয়েক বছর আগে এই গাড়ির যে চাকা আজ থেকে মোটামুটি কয়েক বছর আগে এই গাড়ির যে চাকা দুটো আছে সেই চাকাগুলোতে কোনো রকম রাবার ব্যবহার করা হতো না, সেই কারণে গাড়ি অতটা স্পিডে যেতে পারতো না। আর সেই কারণেই তারা বর্তমানে দুটো চাকাতেই রাবার ব্যবহার করছে। তার সত্ত্বেও তারা তাদের গাড়িতে টায়ার ব্যবহার করতে পারছে না। এবার হয়তো বুঝতে পেরেছেন পৃথিবীর অন্যান্য দেশের থেকে ফাইন্যান্সিয়াল দিক দিয়ে তারা কতটা পিছনে পড়ে আছে। বর্তমানে তারা প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং তাদের আর্থিক অবস্থা কিছুটা হলেও আগের থেকে বেটার হতে শুরু করেছে এবং আশা করা যাচ্ছে তাদের যা অভিজ্ঞতা এবং তাদের যা ক্রিয়েটিভিটি, তাতে মাত্র কয়েক বছরের মধ্যে তারা অনেকটা পথ এগিয়ে যেতে পারবে এবং পৃথিবীর যে কোনো দেশের সাথে তারা মোকাবেলা করতে পারবে। এই দেশটিকে শুধুমাত্র তাদের এনভায়রনমেন্টের প্রবলেমের কারণে পেছনে রেখে দিয়েছে। এটি এমন একটি জায়গা যেখানে না কোনো উন্নত মানের জল খাবার পাওয়া যায়, না কোনো উন্নত মানের শিক্ষা ব্যবস্থা পাওয়া যায়, আর না কোনো বাসস্থান আছে। কোনো কিছু তাদের কাছে অ্যাভেলেবল পরিমাণে নেই। আফ্রিকার আরও কিছু জায়গা আছে যেখানে তাদেরকে জঙ্গলের মধ্যে ছোট ছোট তাম্বু করে তাদের রাত কাটাতে হয় এবং জঙ্গলি জানোয়ারগুলোকে হত্যা করে তাদের জীবিকা অর্জন করতে হয়। আর এইভাবে তারা বছরের পর বছর তাদের জীবিকা অর্জন করে আসছে। গত কয়েক বছর আগে ইউনাইটেড নেশন থেকে তাদের এই ইনভেনশন দেখে সেখানে একটি রেস প্রতিযোগিতা পরিচালনা করা হয়েছিল। সেখানে হাজার হাজার মানুষ এসে তাদের গড়ানো গাড়িকে নিয়ে রেসে অংশগ্রহণ করেছিল। তাছাড়াও কঙ্গো শহরে এই গাড়িটির একটি স্ট্যাচু তৈরি করে রাখা হয়েছে, যেখানে বোঝানো হয়েছে কঙ্গো শহরের হার্ডওয়ার্কিং মানুষগুলো বর্তমানে এই গাড়িটি ব্যাপক পরিমাণে ব্যবহার করছে। দু হাজার আট থেকে দু হাজার নয় সাল পর্যন্ত এই গাড়িটি প্রচুর পরিমাণে রাস্তায় নামতে আরম্ভ করেছে। বর্তমানে এই গাড়িটি এই শহরে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে প্রত্যেকটি মানুষের ডেলি ইনকাম কিছুটা হলেও কমে গিয়েছে। তাছাড়া বর্তমানে এই গাড়িটি পার্টি হিসেবেও ভাড়া পাওয়া যায়, যেখান থেকে অনেকে ভাড়া নিয়ে গিয়ে উপার্জন করার চেষ্টা করছে। তো বন্ধুরা, আফ্রিকার এই সমস্ত ইনফরমেশন পেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।